তো পরবর্তীতে আর এক পিস মেল দেখায়, এত সুন্দর মেল আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন এটা কিন্তু দোয়াজ মেল আছে, এটা ডানাটা দেখি, ডানাটা দেখুন, যেটা সেল পারপাসের জন্য থাকবে। এটাও কিন্তু একটা মেল পায়রা, সেম দোয়াজ মেল আছে, আর দু পিস মেলই কিন্তু সেল আছে। তো নাম্বার দেওয়া আছে, আপনারা অনেক বুদ্ধিমান, ফোন করে নেবেন। সেক্ষেত্রে অনেকেই দাদা খুব সুন্দর পায়রাটা, one of the best pigeon,
কীভাবে পারছে
অনেক এজ হবে বুঝতেই পারছেন, অনেক ওল্ড লাইনের পায়রা দাদা। এই যে চার ফ্রেন্ড, এই যে আমাদের গয়দা দাদা। হ্যালো এভরিওয়ান, আমি রাজ, ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover আছে। সো ফ্রেন্ড, আপনারা ভিডিও দেখেছেন, এটা গদাই গদাইদার বাড়ি এসেছিলাম আজকে বসিরহাট, হাসনাবাদ রুটের মধ্যে বসিরহাট নামক একটা যে জেলা মানে জায়গাতে। তো সেক্ষেত্রে আজকে অনেক কপিস পায়রা আপনাদের সামনে ভিডিও করেছি, আপনাদের উপরে উপস্থাপন করেছি। তো সেই আর এবার কিছু মেল ফিমেল আছে আর কিছু সেল পারপাসে আছে, যেটা আপনার সামনে তুলে ধরবো। তো দাদাগুলো দাঁড়িয়ে আছে পায়রা হাতে, সে চলুন দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন আজকে দাদার বাড়ি ভিডিও করেছিলাম। তো এই যে চার ফ্রেন্ড, এই যে আমাদের গয়দা দাদা, এবার সেকেন্ড পার্টে ভিডিও হচ্ছে কিছু নর আর কিছু মাদির ভিডিও।
হুম
সেক্ষেত্রে নতুন ভিউয়ার্সের জন্য একটু নাম্বারটা শেয়ার করে দিন।
eight two four zero two three nine five two eight.
বিস্তারিত জানতে আগের ভিডিও দেখুন, পুরো একদম অল ডিটেলস টোটাল অকারণ সহ লোকেশান সব দেখিয়েছে, সেক্ষেত্রে সুবিধা হবে আপনাদের। তো সবার কাছে পিজন্সগুলো রাখা আছে, এক এক পিস করে শখ করে দিই। সাথে দাদার পরিচয়টা এই ভিডিওতেও নেবো। দাদা একটু নামটা একটু বলুন আপনার একবার। ওকে, তো এটা কী পায়রা আছে এটা দেখা যায়, দেখুন একটা madrasi, সব পায়রা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, এক এক করে আপনার শখ করে। ফার্স্টেই এই সব কটা পিয়ার দেখিয়েছিলাম। দাদা আপনার আপনার নামটা আরেকবার একটু বলে দিন।
আমার নাম আব্দুর রহিম।
তো এই দাদার কাছে একটা পায়রা আছে, আপনার নাম একটু বলুন।
আমার নাম আরিফ।
আর এই দাদার কাছে এই পিয়ারটা আছে, আর গয়দার কাছে একদম দেখুন এই পিয়ারটা রাখা হয়েছে। তো এই পিয়ারটা সব কটাই তো মেল রাখা হয়েছে এখন মোটামুটি, সব সিঙ্গেল নয়, এক এক পিস করে একটু দেখানোর চেষ্টা করবো।
সব সিঙ্গেল নর পায়রা।
ফার্স্টে এই সাইড দিয়ে কি নর আছে একটু গয়দা একটু বলে দাও। ফার্স্টে এটা কী পিয়ার আছে?
এটা একটা দোয়াশ নর আছে,
এই দেখুন এটা দোয়াজ নর আছে, কত সুন্দর, পনেরো বছর পুরনো, তাই তো?
পনেরো বছর ওল্ড নর।
এই দেখুন নরটা একটু দেখানোর চেষ্টা করছে। এই দেখুন এটা নর ছিল, আর আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর। কত বছর আছে তার কাছে বললেন?
এ পনেরো বছর,
পনেরো বছর ধরে রাখা আছে। হুম বাহ, একটা পনেরো বছর নয় আছে। সব কিন্তু কত এজ হবে সব কটার মোটামুটি
পনেরো, এগুলো পাঁচ বছর ছ বছর বয়স।
ওরকম সামথিংয়ে নাকি? ও এর এই কটা পায়রার মধ্যে, এই চার পিসের মধ্যে, এই তিন পিসের, এই চার পিসের মধ্যে সবচেয়ে এজ বেশি এই পায়রাটার নাকি?
হ্যাঁ,
আর এই পায়রাটা দেখুন দূর দিয়ে কালাঙ্কা মনে হচ্ছে, দেখুন। ও এটা একটা মিক্স সাইজ আছে, দুরকম আইসের আছে। এই দেখুন এই সাইডের আইসটা দেখুন, মাথার হেড শেপটা দেখুন। ওকে, পাটা দেখুন। ওকে ঠিক আছে।
ডানা ছিল এই সাইডে, এই পাটা দাদার কাছে শখ করে এই একটা আমলুক মেল বলা দেবে নাকি?
হুম।
এই দেখুন এই নটটা দেখুন, এই নটটা আপনার সামনে তুলে ধরছি, এই দাদার কাছে আছে। আর এই দাদার কাছে একটা দোয়াজ আছে, madrasi দোয়াজ দেখাচ্ছে দেখুন আপনারা। ওয়াও, ডানাটা একটু দেখি দাদা, দেখুন ডানাটা দেখুন, ডানা কোয়ালিটি, ফেস অফ বয়টা একটু দেখিনি, ভালোভাবে এটা দেখে নিন। এই দেখুন এই সাইডে এই দাদার কাছে একটা পায়রা আছে, জিরা বলাতে পারে না মুন্ডু সাদা এটা?
ওই জিরিয়া টাইপেরই হয়েছে।
ওকে ঠিক আছে। তো পরবর্তীতে এই দাদার থ্রু থেকে দু পিস নরই দেখাচ্ছি, আর দু পিসই নর। আপনার আগে হয়তো ভিডিও দেখে ভাবছেন জোড়া জোড়া দেখাবো না, দু পিসই নর আছে। কীরকম নর দাদার কাছে থাকে সেটা বেশি উপস্থাপন করা আমার দায়িত্ব, তাই তুলে ধরছি। আর নরের মধ্যে sale আছে কিছু, সেক্ষেত্রে এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো।
এইটা এইটার ওই সাত দিন এইটা
দেখুন, আর এইসব দাদারা কোথা দিয়ে আসলো না আসলো সব কিন্তু আগের ভিডিওতে শেয়ার করেছি।
এইটা
অবশ্যই ভাবছেন যে এই দাদারা কারা, অবশ্যই আগের ভিডিও দেখুন বুঝতে পারবেন। এটা ছিল মেল আর একটা ফিমেল, এই দু পিসই মেল, সরি টু সে আবার বলতে হলো, দু পিসই মেল আছে। এই দেখুন আইস কোয়ালিটির দেখানোর চেষ্টা করছি, আইস কোয়ালিটিটা দেখুন, এর আইস কোয়ালিটি এক এক পিস করে শখ করে দিই। দেখুন আইসটা একটু দেখানোর চেষ্টা করছি, জুম করেছি আপনাদের জন্য। এটা এ এক পিস মেল ছিল, আর এইদিকে আর এক পিস মেল। দেখুন সব সুন্দর সুন্দর মেল কিন্তু তার কাছে ছিল। ওকে ঠিক আছে। তো পরবর্তী দেখুন দু পিসই মেল দাদার থ্রু থেকে আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন মেলগুলো দেখুন কত সুন্দর মেল আছে। আর মেলটা তো অনেক এজ হবে বুঝতেই পারছেন, অনেক ওল্ড লাইনের পায়রা দাদা রেখা রাখা আছে, তার মধ্যে এটা তো কম যাবে না। তো এই পেয়ারটা দেখুন, এটা দেখুন মেল আছে, মেলটা দেখুন কত সুন্দর। আর এটাও কিন্তু মেল, এটা একটু কালাঙ্কা আইজের নাকি এটা, দেখুন আমি ক্যামেরার মধ্যে দেখছি ওই জন্য বলতে যাচ্ছিলাম এখানে চোখের পায়রা, কিন্তু না, এটা জুম করে আপনার সামনে তুলে ধরছি। এই দেখুন পেয়ারটা দেখুন, এই পেয়ারটা ছিল, বুক দুটো এক করে নাও এই পজিশনে দেখুন। ওকে ঠিক আছে, পরবর্তী দু পিস মেল দেখো। গদাদার বাড়ি সেই ব্র্যান্ড আবারও দেখাচ্ছি আপনার সামনে।
এটাও এটাও সেলে রাখতে পারিস, দাম পেলে তুলে দেবো।
দেখুন একটা সুবিধা কিন্তু এক্ষুনি দাদা আপনার সামনে টুক করে বলে দিল। আমিও দাদাকে অনেকবার রিকোয়েস্ট করছিলাম এরকম জিনিসটা, সেটাই কিন্তু দাদা করলো। দু পিস মেল আছে, আর দু পিস মেলই কিন্তু sale আছে। তো নাম্বার দেওয়া আছে, আপনারা অনেক বুদ্ধিমান, ফোন করে নেবেন, সেক্ষেত্রে অনেকেই বুঝতে পারবেন বা আপনার ঘরে রাখতে পারে এরকম পেয়ার। দোয়া এই আবলুক বা আমলুক পেয়ার এটা আছে, দু পিসই মেল আছে দাদার কাছে। অনেকেই হয়তো আবলুক পায়রা ছাড়তে চায় না, বাট দাদা ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে আপনার কালেকশান করতেই পারেন। এটা মেল ছিল, এটা দু পিসই মেল ছিল। দেখুন দোয়াশ দেখুন খুব সুন্দর দোয়াশ ছিল। একবার বুক দুটো একটু ডানা কোয়ালিটির দেখা, এক পিস করে দেখায়, একটু এক পিস করে দেখায়। এই দেখুন এই সাইডে দেখুন ভাইব্রেশন দেখুন, দেখুন। ওকে এই সাইডের পায়রাটা দেখি, এরও দেখুন সেম, ওকে ঠিক আছে। লেগ দুটো পা দুটো উল্টো করে দাও, লেগটা একটু নিয়ে নিই। এই দেখুন, ওর লেগটা একটু দেখি। এই দেখুন, এই পায়রার লেগ দেখে নিন। ওকে, আরেকবার পায়রা দুটো ফেস অফ বডিটা ভালো করে ধরে নিন দেখি। পরবর্তীতে আর এক পিস মেল দেখায়, এত সুন্দর মেল আপনারা দেখেই বুঝতে পারছেন।
ওকে ঠিক আছে।
দেখুন এটা কিন্তু দোয়াজ মেল আছে, এটা ডানাটা দেখি, ডানাটা দেখুন দোয়াজ মেল আছে। দোয়াজ অনেকেই চান, তো সেক্ষেত্রে দোয়াজ মেল থেকে বঞ্চিত থাকবেন। একটা দোয়াজ মেল আইস কোয়ালিটির। আরেকবার ধরুন মাথার হেডশেপটা দেখুন কতটা ওল্ড লাইনের পায়রা আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। সবুজ ভেবে ভুল ভুল করবেন না। দেখুন মাথার হেডশেপ দেখুন কতটা সুন্দর।
রক্ত জবার মতন লালের মধ্যে দানা, তার উপরে হলুদ রিং পায়রা।
ওকে ঠিক আছে, ফেস অফ বডিটা একবার দেখে নিন একটু পায়রাটা। ওকে ঠিক। তো আনাদার ওয়ান যেটা সেল পারপাসের জন্য থাকবে, এটাও কিন্তু একটা মেল পায়রা, সেম দোয়াজ, চোখের দানা কিন্তু আছে, বুঝতেই পারছেন। আমি জুম যত করছি তত দানা কিন্তু খুলে যাচ্ছে, বুঝতেই পারছেন।
ওই ধাড়ি নড়ের বেলাটা পায়রা
হুম দেখুন ডানাটা একটু দেখবো দাদা।
কাটা আছে হালকা।
ওকে, এই সাইডে ডানাটা। প্রাইস নিয়ে কোনো চিন্তা নেই, ফোন করে নেবেন। মোটামুটি আপনাদের জন্য সুবিধার্থে আপনাদের ফোন কল ধরে আপনাদের প্রাইস আপডেট দেওয়া হবে। ওকে ঠিক আছে। একটা পায়রা দেখায়, অনেকেই হয়তো ফোন স্টপ করে আছেন, আমি এটা জুম করে আপনাদের দেখাই কি পায়রা না পায়রা। দেখুন অনেক রেয়ার পায়রা, অনেক রেয়ার। এটা ন দেখুন ফুল শিরাটাকে আন্ধ্রা পায়রা নাকি?
না না, এ পুরনো আগেকার পুরো ম্যাড্রাস পায়রাই আছে এটা।
ফুলশিরা madrasi নর আছে কিন্তু এটা এটা কি সেল পারপাসের জন্য কোনো ভাগ্যবান পেতে পারবে?
তো আমার ঘরের ধাড়ি পায়রা, যদি সেরকম দাম পাই দেবো।
ওকে, এটা একটু কস্টলি পড়বে দা যেরকম ইঙ্গিত দিল, সেক্ষেত্রে অবশ্যই ফোন করতে পারেন যারা নিতে ইচ্ছুক আছেন, কারণ এরকম পায়রা অনেক রেয়ার। আমার তো দেখার মধ্যে ফুলশিরার মধ্যে একটা খুব সুন্দর পায়রা আজকে আপনার সামনে উপস্থাপন করলাম। লেগটাও দেখুন একদম পুরো জামুনি লিকলিকে লেগ।
এত এত ধাড়ি পায়রা তাও
হুম ফেসব বডিটা আরেকবার দাদা, পায়রাটা মানে এত সুন্দর পায়রা থাকতে পারছি না না দেখিয়ে আপনার সামনে।
খাঁচায় ছেড়ে দেবো।
খাঁচায় ছেড়ে একটা একবার দেখাচ্ছে, দেখুন আরও বডি স্ট্যান্ডিং বুঝতে পারবেন। এই দেখুন, এই একটা নট ছিল আপনার সামনে, যে নটটা অনেক রেয়ার, আপনাদের জন্য সুবিধার্থে সেল পারপাসে রাখা হচ্ছে। দেখুন পরবর্তীতে আরেক পিস not আপনার সামনে তুলে ধরাচ্ছে। এই দেখুন, এটাও কি আন্ধ্রা বলা যাবে নাকি নাকি ফুল?
না না, ফুলশিরা কালশিরা ম্যাড্রাস পায়রা,
ওকে, এই একটা নট ছিল, আরেকবার ফেস অফ বডিটা দেখিয়ে দিই। সেক্ষেত্রে এটা সি এমনি নর পায়রা, মানে কালশিরা madrasi নর পায়রা, যেটা সেল পারপাসের মধ্যে রাখা হচ্ছে, নিতে পারবেন। ওকে ঠিক আছে। পরবর্তীতে আরেক পিস নর দেখায়, এটা কি নর আছে দাদার মুখ দিয়ে শুনবো।
এটা আন্ধ্রার লাইনের নড় আছে।
ওকে, এই নরটা দেখুন, একটু আইসটা জুম করে আপনার সামনে তুলে ধরি, দেখুন কতটা রিং, দেখুন ব্ল্যাক রিং আছে। ওকে, পুরো হোয়াইট কালার মেল আছে। এই যে পুরো অকারণটা পায়রাটা দেখিয়ে দিলাম। ওকে ঠিক আছে, পরবর্তী পায়রার দিকে যাবো। পরবর্তীতে এটা কালাঙ্কা নট দেখায়, আর কালাঙ্কা তো কালাঙ্কাই হয়। দেখুন ওয়া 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 দাদা খুব সুন্দর পায়রাটা, মানে one of the best pigeons.
ঘরের পাটটায় ধাড়ি পায়রার বিলারেরই পায়রা।
বা যা মেল দেখালাম, মানে যা পিয়ার দেখালাম, হ্যাঁ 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 হ্যাঁ, ওয়া ওয়া ওয়াও, মানে এত সুন্দর পিজন্স,
ওই যে জিরিয়া একটা জোড়াধারির ঘরে দেখিয়েছিলাম, একটা কালাঙ্কা গায়ে কালো ছিট আর একটা জিরিয়া, ওদেরই বাচ্চা। এই এক বছরের পায়রা,
বা এত সুন্দর, মানে খুব সুন্দর দাদা, খুব সুন্দর। ওকে ওকে ওকে, খুব সুন্দর লাগছে। ওকে ঠিক,
আরও দারুণ সেপ হবে পরে, ওড়ানো আছে পায়রার মধ্যে।
ওকে আরেকবার একটু দেখান, একটুখানি হালকা দেখান একটুখানি। দেখুন পিয়ারটা আপনার সামনে তুলে ধরছি, শুধু দেখুন। ওকে ঠিক আছে, thank you. পরবর্তী পিয়ার দিকে যাচ্ছি। এবার একটা মিক্স জিরা বলা যেতে পারে নাকি?
ওই আবলুক লাইনেরই পায়রা এরকম হয়েছে।
ওকে এই দেখুন কত সুন্দর পিয়ার দেখুন। আর ব্যাক টু ব্যাক একদম স্টপ করছি না, পায়রার উপরে পায়রাই দেখে যাচ্ছি, বেশি কথাও বলছি না, সেক্ষেত্রে পায়রাগুলো যাতে বঞ্চিত না থাকেন সেই জন্য দেখুন। ওয়াও, ওই সাইডে আইসটা দেখি একটু, এই দেখুন। ওকে, ফেস অফ বডিটা একটু হালকা হবে নিয়ে নি পায়রাটা, এই দেখুন খুব সুন্দর পায়রা। ওকে ঠিক আছে, পরবর্তীতে আরেক পিস আবলুক দোয়াজ বলতে পারেন, যে নামে যে নামে আপনারা চেনেন সে নাম বলুন। একটা নর সেল আছে, তো দেখুন নটটা, ওয়াও, ডানাটা একটু দেখে। ওকে আরেকবার ফেস অফ বডিটা একটু দেখে নিই। এই দেখুন ডানাটা আরেকবার একটু দেখে, পায়রাটার ভাইব্রেশন দেখুন, এই দেখুন পায়রাটা ভাইব্রেশন দিচ্ছিল, বাট ঠিক আছে আরেকবার ফেস অফ বডিটা ভালোভাবে দেখে নিই পায়রাটার। ওকে ঠিক আছে, পরবর্তী মেলের দিকে যায় আসুন। তো পরবর্তীতে একটা সবুজের দিক দিয়ে একটা মেল শখ করায়, দেখুন এই একটা মেল আছে, সবুজ আছে, এটাও আপনার জন্য সেল পারপাসে রাখা হচ্ছে, নিতে পারেন। বডি শেপ দেখুন পুরো সবুজ আছে, আইসটা দেখুন খুব সুন্দর, এসব বডিটা দেখে নিন, এই দেখুন। ওকে ঠিক আছে, ডানা কোয়ালিটি ছিল এই। ওকে একটা পায়রা দেখাচ্ছি, এটা কিন্তু একটু বলে রাখি, এটা কিন্তু সেল হবে না, বাট আপনারা দেখে বুঝবেন এটা কি পায়রা। দেখাচ্ছি, সব বিবরণ জানাবো, এটা একটু জানাবো এটা কি পায়রা আছে তার মধ্যে এটা শুনি।
এরা পাঞ্জাবি পায়রা আছে আমার।
দেখুন পাঞ্জাবি দাদার ঘরে নতুন ব্র্যান্ড বলতে পারেন নাকি, নতুন লিস্টে পড়ছে
এ এ বছর পাঁচেকের আগে আনা।
বছর পাঁচেক আগে, যেটা বলেছিলেন আপনি, তাই তো? এটা মেল ছিল, বাহ। ওকে লেগটা একটু দেখে নিই দাদা, লেগ দেখুন, ওকে ঠিক আছে। আর একবার বলে থাকি, এই মেলটা কিন্তু সেল ছিল না, আপনারা ভুল ভাববেন না, যেটা হাতে পাচ্ছি সেটা দেখাচ্ছে, সেই কারণের জন্য ওটা এসেছিলো বলে দেখালাম, কিন্তু আপনাদের বলে থাকি এটা কিন্তু সেল হবে না। এটা পাট্টা পায়রা দেখাচ্ছে, এটা পাট্টা মেল আছে, দেখুন। ওয়াও, এটা শর্ট সাইজের একটা মেল আছে, ওই সাইডে আইসটা দেখে। আর এরও কিন্তু একটা জিনিস আপনার লক্ষ্য করুন, মাথার হেডশেপটা দেখুন খুব সুন্দর, এটা দুরকম আইসের ছিল। ওকে ঠিক আছে। তো মেলের মধ্যে একদম লাস্ট ওয়ান, একটা সবুজ ওর লাইনের মেল দিয়ে আপনি শেষ করব মেলের লিস্টটা লিস্টটা দেখুন কতটা পুরনো মেল দেখতে পাচ্ছেন, রাইসটা দেখিয়ে দিই। বাহ,
মল্ডিং আছে, নাহলে দুর্দান্ত সেভ আছে পায়রা।
দেখুন পুরো একদম বেলে বডি শেপ বলা যেতেই পারে পায়রাটার। ওকে ঠিক আছে। ওকে, অনেক কপিস মেল দেখালাম, এবার ফিমেলের দিকে যাই। ফিমেল কিন্তু এই মেল যেরকম অনেকটা পরিমাণে সেলের জন্য আপনি ভিডিও করলাম, ফিমেল ক্ষেত্রে কি সেরকম হবে না একটু কম হবে?
না না, ওই নর পায়রা বেশি আছে বলে কিছু পায়রা তাই বললাম যে মাদা পায়রা আমার আট দশটা হবে সিঙ্গেল।
ওকে, এই একটা কালাঙ্কা নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, কালাঙ্কা পায়রা।
এটা কালাঙ্কা ফিমেল ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, ফেস অফ বডিটা দেখে নিন, এই যে ছিল পায়রাটার ফেস অফ বডিটা এই ছিল। ওকে ঠিক আছে। পরবর্তীতে আর এক পিস কালাঙ্কা আবার একটা ফিমেল শখ করাচ্ছে, দেখুন। ওয়াও, ফেস অফ বডিটা একটু দেখিয়ে দিন। ওকে ঠিক আছে। ওকে, নতুন ডানা উঠছে। ওকে, পরবর্তীতে আর একটা ফিমেল দেখাচ্ছি আপনার জন্য। ওয়াও, আইস কোয়ালিটি দেখুন। ওকে, পাটা ছিল মেল পায়রা। ওকে ঠিক আছে, ফিমেল পায়রা ছিল। পাটা আর একবার ফেস অফ বডিটা দেখে নিই। একটা ফিমেল ছিল আপনার জন্য, সুন্দর ফিমেল তুলে ধরলাম। সরি টু সে এগুলো সেল নেই, যেটা সেল থাকবে অবশ্যই আমি আপনার সামনে ডিসকাস করে দেবো। পরবর্তী পেয়ারটা একটা ফিমেল আপনার সামনে তুলে ধরতে যাচ্ছে, সেটা দেখায় আসুন। তো আনাদার আর এক পিস মালদাই দেখাচ্ছে, এই দেখুন একটা বেবি আছে, এটা বেবি না ফিমেল?
হ্যাঁ, ঘরেরই বাচ্চা, পাটটা হয়েছে সবে,
ও ঘরেরই বেবি হয়েছে, পাট্টা বাচ্চা হয়েছে, দেখুন দেখুন। ওকে, এটা মালবাই পিয়া দাদার কাছে ছিল, সেক্ষেত্রে এই পায়রাগুলো বেবি করেছে। একটু লেগটা একটু দেখি দাদা, দেখুন লেগ দেখুন, পাই পর একদম মালবাই পায়রা। এই দেখুন পায়রা দেখুন, এই যে মালবাই পিয়ার, পিয়ারের মধ্যে যে বেবিটা হয়েছিল সেইটাই কিন্তু এটা। ওকে ঠিক আছে। আরও এক পিস মালবাই, এটা কিন্তু ফিমেল আছে। ওয়াও, দেখুন কত সুন্দর ফিমেলটা আপনার দেখাচ্ছে।
এর বাচ্চা উঠছে এখন।
ওয়াও, একটু ডানাটা এই এই লেগটা একটু দেখি, লেগ দেখুন, এই যে মালবাই ফিমেল ছিল এক পিস, দেখুন কত সুন্দর। ওফ, কত অ্যাগ্রেসিভ হচ্ছে।
ওকে ওকে ঠিক আছে। তো ফিমেলের মধ্যে লাস্ট ওয়ান এক পিস দেখিয়ে দিচ্ছি। এই একটা আবলুক পিয়ার ছিল, মানে পিয়ারের ফিমেল ছিল, মেল হয়তো অন্য কোনোটা আছে। যেক্ষেত্রে এই পিস ফিমেল আছে, এর মধ্যে কি এক পিসও সিল করা সেল করার চিন্তাভাবনা আছে?
এই মুহূর্তে নেই, মাদি পায়রা কম আছে,
এই মুহূর্তে নেই, তাই তো? মেল বেশি আছে সেক্ষেত্রে করতে পারেন। ফিমেল মেল কিছু শখ করালাম, ফিমেল কিছু শখ করালাম, অ্যাডাল্ট পেয়ার মানে শখ করালাম। ওকে ঠিক আছে, এই বলে এন্ড করবো।
ঘরে দেখি না।
ওকে, এই ছিল ঘরের অকারণ। ফিমেলের অ্যাকাউন্টটা কেন সেল করবেন এটা দেখিয়ে দিই। ফিমেল কই দেখুন যে কী সেল করবে। ওকে, মোটামুটি এক দেড় ঘন্টা দু ঘন্টার কষ্টের মেহনতের পর ভিডিওটা শেষ করছি। আপনার সামনে উপস্থাপনা করা একদম প্রথম আমাদের উপেক্ষা ছিল, সেটা করে দিলাম। কেমন লাগে না লাগে অবশ্যই জানাবেন, আপনাদের একটা শেয়ার বা লাইক দিয়ে। তো সে একদম পুরো অন্তিম পর্বে এসে দাঁড়িয়েছি। তো দাদা বললো না যে এসে কেমন লাগছে, মানে আমি আর ভিডিও করলাম ক্যামেরাবন্দি না, আমার খুব সুন্দর।
আমি তো বলবো, আমি তো বলবো তোর কেমন লাগছে।
প্রথমেই আমি যেসব জায়গায় ভিডিও করি একদম পুরো টপে, মানে ওপরে মহলে, বাট এটা একদম পুরো গ্রাম্য পরিবেশে, পুরো একদম মাটিতে লফট। এটা প্রথমেই বলতে হয় একদম খুব সুন্দর। এছাড়া পায়রার কোয়ালিটিও খুব সুন্দর আছে, অনেক পায়রা আছে। আর অন্য নানা রকম তো ইউটিউবার দাদারাও ভিডিও করেছে, সেক্ষেত্রে আমিও নাম লিস্টে দাদার ভিডিও আমার চ্যানেলেও আসলো, সেক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ। আর রবিবার ছিল, দাদারও অনেক কষ্ট হয়ে গেল। তো সমস্ত মেম্বাররা বসে আছে, সবাইকেই thank you বলে ভিডিও শেষ করছি। দাদা দাদাও ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আপনাদেরও অনেকের ভালোবাসা রইলো, ভালো থাকবেন, এমনভাবে পাশে থাকবেন, এই বলে শেষ করছি। চন টাটা।